আমরা এবার ঈদ পাঞ্জাবি উনিশশো টাকার পাঞ্জাবি যেগুলো ছিল ওইগুলা নয়শো বিশ টাকা করে দিতাছি, প্রায় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আর গ্যাবার্ডিন প্যান্ট প্লাস কাতুয়া রাখছি এক হাজার টাকা কম্বো শুধুমাত্র। রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা কাতুয়া, প্যান্টও সেম সাতশো পঞ্চাশ, কিন্তু কম্বো অফারে পাবেন শুধুমাত্র এক হাজার টাকা। কাস্টমারদের অনেক ভিড় থাকার কারণে শপের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে অনেক ভিড় বিজি থাকার কারণে যে অগোছালো সবগুলো কাপড়। কম্বো আপনার জিন্স প্যান্ট আছে, টি শার্ট আছে এক হাজার টাকায় পাবেন, অথবা গ্যাবার্ডিন প্যান্টের সাথে আছে কাতুয়া এক হাজার টাকা, শার্টও এক হাজার টাকা। এছাড়াও তিনটা পাঞ্জাবি কিনলে একটি শার্ট ফ্রি।
আচ্ছা, এটা এই যে কম্বো প্যাক, এটা আসলে ঈদের জন্য নাকি না সবসময় এটা?
শুধুমাত্র না, শুধুমাত্র ঈদের জন্য, কুরবানি ঈদ অফার এইটা।
পাচ্ছেন এখানে একটি শার্ট, এটি তিনি দেখাচ্ছেন এবং এই শার্টের সাথে যে প্যান্টটি রয়েছে, অর্থাৎ কম্বো অফারের সাথে যে যিনি সুযোগ দিচ্ছেন, তো আমরা এটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কে এন্ড এফ কানেক্ট কিন্তু সব সময় কাস্টমারদের তারা বিভিন্ন ধরনের সুযোগ তারা দিচ্ছেন, বিভিন্ন ধরনের অফার দিচ্ছেন, বিভিন্ন ধরনের কম্বো অফার দিয়ে যাচ্ছেন, ভালো ধরনের সুযোগ, ভালো ধরনের পোশাক সবসময় তারা ভালো মানের, ভালো ব্র্যান্ডের পোশাক তারা সবসময় দিয়ে থাকেন। তো এই ঈদুল আজহা উপলক্ষে তারা যে কম্বো অফারটি তারা কাস্টমারদের জন্য তারা সুযোগ করে দিয়েছেন। এই কম্বো অফারে প্রতিটি পণ্য কিনতে পারবেন আপনারা খুব সহজেই, দুটি পণ্য কিনলেই পাচ্ছেন, অল্প দামেই পাচ্ছেন আপনারা।
আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা কাস্টমার, অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আমরা বিগত ঈদ উল ফিতরে আমাদের অনেক ভালো সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা রাখি ঈদ আজহাত সেম সেল হবে। আমাদের দোকানে বিভিন্ন কোয়ালিটির টি শার্ট আছে, জিন্স প্যান্ট আছে, দুইটা quality gabardine jeans T shirt আছে, কোয়ালিটি প্যান্ট আছে, ট্রাউজার আছে, গেঞ্জি আছে, বিভিন্ন কোয়ালিটির ক্যাপ আছে, কলার টি শার্ট আছে, বিভিন্ন টি শার্ট আছে আমাদের দোকানে, বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে। বাট আমরা আমাদের দোকানে ভিজিট করার সবাই তো দুই দিন আছে বাকি, আমরা দোকানে ভিজিট করতাম সবাই অনুরোধ জানাই। আর আমরা দোকানের পাঞ্জাবি মাঝে ডিসকাউন্ট আমরা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে পাঞ্জাবির মাঝে। আর এমনি নর্মালি আমরা দোকান ভিজিট করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলে আমরা দোকান। আমরা দোকান সব ভিজিট করবা। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ধন্যবাদ সাথে।
পোশাক কাপড় অনেক ভালো, ভালো মানের পোশাক তারা আনেন, পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট, প্যান্ট সবগুলা ভালো, এটা কোয়ালিটি ভালো তারা। যেমন প্যান্ট রেটও কমানো আছে, অনেক ভালো ভাই কোয়ালিটি, কম রেটের মাঝে আছে ভাই, কোয়ালিটি অনেক ভালো।